Bismillahir Rahmanir Rahim. My name is Shamimun Nahar. বাংলায় বলবো এখন। Shamimun Nahar. My father was an ex secretary to the government of Bangladesh, and he was a diplomat uh, to Washington D C. And we are five brothers and sisters. My first elder brother was killed. Uh, his picture is not here, but he was uh, very badly um, tortured and killed. And then আমি একটু আমার ব্যাকগ্রাউন্ডটা বলে নেই। I'm a human rights activist. I have an organization here uh, that is um, um, registered with the Joint Stock of Bangladesh. Uh, the name is Hope's Door Bangladesh in Bang- in Bangladesh. And আমেরিকাতেও আমি I'm very much involved with U S government. আমি registered Democrat uh, পার্টির সাথে I'm involved and close with Hillary and um, social work তো করছি। সোশ্যাল ওয়ার্ক করতে করতেই মানে একটা টাইমে দেশের উপরে অনেক ফিলিংস চলে আসে। অ্যান্ড সবচেয়ে বড় মোটিভেশন আমার জীবনে ছিল, that was my father. My father was my best friend. My father was my guide. My father was my philosopher. And because of being a father's very favorite and loving child, আমি কোনোদিন বুঝতে পারিনি যে বাবার মৃত্যুর পর অন্য ভাই বোনরা তারা তাদের যে রাগ ছিল যে বাবা কেন এত ভালোবাসে আমার উপরে, তারা the way they started ganging with outsiders. তো এইটুকু বলছি জন্য যে আমাদের ফ্যামিলিটা ভেরি স্পেশাল ফ্যামিলি ছিল এবং আমরা বড় হয়েছি ওয়েন কোনো ফ্যামিলি টোটালি মানে ফ্যামিলি কখনো আমেরিকাতে ওই টাইমটা যায়নি when we went there. তো আমাদের ফ্যামিলির মধ্যে দুই ভাই বড়, আমি থার্ড, আমার নিচে দুই বোন। তো থার্ড হলেও I was like the first because ভাইগুলো দুজনেই ডিস্টার্ব ছিল। বড় ভাই ছিল অটিস্টিক অ্যান্ড যেটা এখানে আছে আসিফুর রশিদ, he is a very violent character, যাকে একটা সময় যখন আব্বা রিটায়ারমেন্ট করেন তাকে আমাকে বিয়ে দিয়ে আমার নিজের মানে ফ্রেন্ডের ওয়াইফের সাথে বিয়ে দিয়ে আমেরিকাতে নিতে হয় বাচ্চা বাবাকে সেভ করতে। All he wanted was money, and money না দিলে যেখানেই পারে সেখানেই কোপ মারবে। এখন যখন বাবার মৃত্যু হলো, ওই সময় কিছু দোসর, তার মধ্যে নসরুল হামিদ বিপু, যে আমাদের ফ্যামিলিতে ঢুকে আমার ছোট বোনের বিয়ের টাইমে আমাদের কেরানীগঞ্জে, আমার ছোট বোনের husband is Imran Hasan Khokon, O he is from Keraniganj. তো বিপু আমাদের বাড়িতে আসেন যখন আমার বোনের হলুদ হয়, ওই হলুদ থেকে হি স মি। আমি তার একদিন আগে আমেরিকা থেকে এসেছি, অবভিয়াসলি জেট ল্যাগ ছিল। সো অ্যান্ড আমার এই যে this son, he was just a little baby, তো ওরে রেখে কোনো রকম স্টেজে বসছিলাম। তো এত খেয়াল করিনি যে কে দেখছে কে দেখছে না। অল I remember যে আমার বিগ সিস্টার, আমার বাবাকে হেল্প করতে এসেছি, বিয়েটা যেন সুন্দর করে হয়। চার ভাই বোনের বিয়ে আমি আমার বাবাকে হেল্প করে দিয়েছি। So this is like a family that's they work together, they stay together, and it's a strength. Family is a strength. আমার কষ্টটা হলো যে that strength was taken away, taken away from me. যেদিন থেকে আমার বাবার অসুস্থ হলেন, আব্বা আব্বা আম্মা সবাইকে আমি আমেরিকান পাসপোর্ট করে দিই, আমার ভাই বোনকেও করে দিই। বাট আব্বা six months Dhaka, six months আমার বাড়িতেই থাকতেন, সিক্স মান্থস আমেরিকা করতো। তো আমার একটা অ্যাক্সিডেন্ট হয়, ওই ছবিটাই দেখাচ্ছিলাম। আমার মেইন সমস্যা শুরু হয়েছিল অ্যাকচুয়ালি, ভাই বোন তো আছেই, সব আছে, কিন্তু আমার বাচ্চার বাবার সাথে। That was in America and it it went so bad that আমি একটা টাইমে I thought যে বাবার কাছে ডিভোর্স হলে বাবার কাছে যাবো, I will burden, আমার বাবা কষ্ট পাবে, so I will just die. What I did, আমি ওপেনলি বলছি যে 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 জন্য অনেক মানুষকে আমি বাঁচাচ্ছি, মেয়েদেরকে, I try to commit suicide. আমি বাবার কষ্ট বাড়াতে চাইনি, আমি কারো বার্ডেন হতে চাইনি। বাট ফর্চুনেটলি এমন ভালো হসপিটাল আমাকে নিয়ে গিয়েছিল, and my ex husband was shaking like anything. আমার বিয়ের দুই মাস পর তার ভাবির সাথে তার একটা রিলেশন ছিল, ইট ওয়াজ ভেরি ব্যাড। তারপরে সে বাসায় এসে যেটা করেছিল ওটা আমি বলছি না, but my heart was broken. তো আমাকে যখন ওয়াশ করে নিয়ে আসে, তো ওই অর্গানাইজেশনটা হচ্ছে volunteer organization Hope's Door, and ওটা মানে মেয়েদেরকে সবসময় এম্পাওয়ার করে। হ্যাঁ, তো আমাকে একটা কথাই বললো যে how much do you love your husband? হঠাৎ করে তো চোখ খুলেছি, আমি তো জানি আমি মরে যাওয়ার কথা, বাট আমি এমনই খেয়েছিলাম। তা আমি কি হাসছি কেন যে বাবা কাঁদছে, ডাক্তাররা খুব ওয়ারিড, আমার অবস্থা বলে এত খারাপ। তো তখন বলছে যে শামিমুন, this is gonna be your last time, if you take this again, if you do this again, we are going to confine you, you are going to take therapy, you need help. কেন হেল্প লাগবে তোমার? You have a disturbed marriage. To make the long story short, ওই হেল্প নিতে গিয়েই আমি হোপস ডোরের কাউন্সিলর হয়ে গেলাম। Then I started counselling many womens and children. তখন মা শিশু নিয়ে আমার কাজ শুরু হলো, ডোমেস্টিক ভায়োলেন্সের উপরে আমি স্টাডি করা শুরু করলাম। এই জিনিসটাই আমার পরিবার আর নিতে পারেনি যে এখন, because আমি এমনিতেই প্রতিবাদী একটা মেয়ে, হাজব্যান্ডকে কখনো নো বলতাম না, তখন ওকে অনেক সময় মানে উল্টাপাল্টা করতো।